এই মুহূর্তে চপিং মেশিনের কাছে আছি আমরা। আমরা সাইলেজ চপিংয়ের জন্য সবসময় জিরো সাইজ চপিংয়ের চেষ্টা করি, কারণ জিরো সাইজ চপিং হলে সাইলেজের গ্লুকোজের পরিমাণটা নিঃসৃত হতে সুবিধা হয় এবং মালটা ভালো কম্প্যাক্ট হয়, দীর্ঘস্থায়ী হয়। জিরো সাইজ কাটিং হলে আপনার ওই ভুট্টার দানাগুলো ক্র্যাশিং হয়ে যায়, এতে ভুট্টার সাইলেজের কোয়ালিটি আরও উন্নত হয়। এই যে দেখেন আমাদের silage chopping quality almost zero size, এখানে ভুট্টার দানাগুলো ক্রাশ হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে। এখানে সাইলেজ পিট পিটে অনেকদিন সংরক্ষণের পর আমাদের ওই সাইলেজ ব্যাগে ভর্তি করার কার্যক্রম চলছে। তো আমরা দীর্ঘদিন সাইলেজ সংরক্ষণের জন্য খামারি ভাইদের সুবিধার্থে আমরা যে পলিটা ব্যবহার করে থাকি এটা হলো ফুড গ্রেড পলি, আর সর্বোচ্চ থিকনেসের দশ মিলিমিটার থিকনেস এবং এটার ওজন হলো একশো দশ গ্রাম। এবং আমরা যে বস্তাটা ব্যবহার করে থাকি এসিআই কোম্পানির লোগো সম্বলিত বস্তা, এটা ম্যাক্স লেমিনেশন বস্তা। এই পুরুত্ব এটাও আট মিলিমিটার এবং এটার ওজন হলো একশো চল্লিশ গ্রাম প্লাস। এই এত মোটা লাইনার এবং এত মোটা বস্তা দেওয়ার একটাই কারণ, সাইলেজটা যেন লংজিভিটি পায়, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, এটা থেকে যেন কোনো ক্রমে পানি বাইর না হয় এবং এর মধ্যে বাতাস প্রবেশ না করে, যেন খামারিরা দীর্ঘদিন সংরক্ষণের মাধ্যমে ব্যবহার করতে পারেন।
উৎকৃষ্ট সাইলেজের পিএইচ থাকে থ্রি পয়েন্ট নাইন থেকে ফোর পয়েন্ট টু। আমরা এসিআই সাইলেজে পিএইচ লেভেল রাখার চেষ্টা করি ফোর থেকে আমরা ফোর পয়েন্ট ওয়ান, এবং উৎকৃষ্ট সাইলেজের ময়েশ্চার লেভেল থাকে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট। আর আমি সম্মানিত খামারিদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই যে ফুড গ্রেড প্লাস্টিকে এই যে এত সুন্দর হচ্ছে ম্যাট লেমিনেশন করা ব্যাগে আমরা যে সাইলেজটা আপনাদেরকে সরবরাহ করছি, এই ব্যাগ খোলার পরে মানে বাইরুদ্ধ অবস্থা থেকে যখন আপনি খুলে ফেলবেন তখন হচ্ছে কি করবেন, সাইলেজটা খাওয়ানোর পরে আবার ব্যাগটা খুব টাইট করে বেঁধে রাখতে হবে। যদি না রাখি তাহলে কি হবে, ময়েশ্চার লেভেল বেড়ে যাবে এবং দেখা যাচ্ছে যে এই কারণে এর পুষ্টি মান যেটা সাইলেজের যে উদ্দেশ্য খাওয়াচ্ছি সেটা ব্যাহত হবে।